আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম নতুন এক ভিডিওতে এবং অভিনন্দন বাংলাদেশ ক্রিকেট টিমকে, যারা টি টোয়েন্টি বিশ্বকাপ দু হাজার চব্বিশের প্রথম ম্যাচেই শ্রীলঙ্কার কাছ থেকে সুন্দর একটা জয় ছিনিয়ে নিয়েছে। খুব খুশির, দুঃখের এবং বেদনার এই খবরটা। বোলাররা শুরুতে তাদের কাজ সঠিকভাবে করেছে, এজন্য খুব অল্প রানের মধ্যেই তাদেরকে গুটিয়ে দেওয়া সম্ভব হয়েছে। কিন্তু দুঃখের বিষয়, আমাদের ব্যাটিংটা তাদের কাজ যথাযথভাবে করতে পারে নাই। যখন অতি সহজ জয় আমাদের হাতের কাছে, ঠিক তখনই সমীকরণটাকে কঠিন করে তুলেছে ব্যাটসম্যানরা। একের পর এক আসা যাওয়ার মধ্যে সমীকরণটা কঠিন হয়ে যায়, আর ঠিক তখনই আবারও হাল ধরে আমাদের মাহমুদুল্লাহ রিয়াদ। আসলে বলা যায় মাহমুদুল্লাহ রিয়াদ এখন ভিলেন হয়ে গেছে শ্রীলঙ্কার কাছে।
দাসুন শানাকা, অধিনায়ক হাসারাঙ্গা হয়তো ভাবছিলেন এগারো রান প্রয়োজন, শেষ ওভারে বেশি স্নায়ু চাপ নিতে পারেন এমন বোলারকে রাখবেন, কিন্তু শানাকা।
শ্রীলঙ্কা এমন একটা টিম, পুরো বাংলাদেশের সাথে পারে, কিন্তু মাহমুদুল্লাহ রিয়াদের সাথে পারে না। বারবারই মাহমুদুল্লাহর কাছে তারা ধরা খায়।
মাহমুদুল্লাহ তো অলওয়েজ মাহমুদুল্লাহ, বাংলাদেশের একমাত্র যদি ক্রিকেটার থাকে সে বর্তমানে একদম।
বাংলাদেশ টিমকে আমাদের হৃদয়ে স্থান দিয়েছি, তাদের যত ভুল সব এক নিমেষেই ক্ষমা করে দিই, এরকম একটা সুন্দর জয়। কিন্তু একটা বিষয় লক্ষ্য করে দেখবেন, আমি অনলাইনে দেখেছি, ফেসবুক অনেক মানুষ পোস্ট করেছে যে রাত জেগেছিল তারা। যারা ঘুম থেকে কখনো দশটা এগারোটার আগে ওঠে না, তারাও সকালে ঘুম থেকে উঠে খেলা দেখে। সব রাগ অভিমান ভুলে তারা টিভির সামনে বসেছে বাংলাদেশ অর্থাৎ তার প্রিয় টিমের খেলা দেখার জন্য। আর সেই খেলা দেখাটা যখন একটা জয় পরিণত হয়, তখন সব অভিযোগ এক নিমিষে দূর হয়ে যায়। আমরা বুঝতে পারি বাংলাদেশ যখন জিতে আমাদের হৃদয়ে একটা আত্মতৃপ্তি পাই, কারণ আমরা বাংলাদেশ টিমকে হৃদয় দিয়ে ভালোবাসি, আমার দেশকে আমরা হৃদয় দিয়ে ভালোবাসি। যতই যাই হোক, দিন থেকে আমরা বাংলাদেশি, আমাদের হৃদয়ে বাংলাদেশ। আমরা বাংলাদেশের মানুষ, বাংলাদেশকেই ভালোবাসি, বাংলাদেশকেই সবসময় ভালোবাসবো। স্যালুট বাংলাদেশ।